আসসালামু আলাইকুম বন্ধুরা, ROLY FAMILY VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। যেহেতু মাসের শুরু, সেই জন্য একটু বাইরে গেছিলাম। বাইরে গিয়ে একটু বাজার করে নিয়ে আসছি খুঁটিনাটি কিছু জিনিস। অতিরিক্ত বাজার করি নাই এই মাসে, কারণ গত মাসে আমার বাজার অনেক কিছু ছিল, সেই জন্য এই মাসে একটু কম করে বাজার করে নিয়ে চলে আসছি। আর একটা কথা হচ্ছে, আমি যেখান থেকে বাজার করে থাকি প্রতি মাসে, সেখানে অনেক সময় কিছু অফার দেয়, সেই জন্য যখন যেটা অফার থাকে আমি ওখান থেকে একটু বেশি করে নিয়ে আসি। সেই জন্য এর পরের মাসে যদি অফারটা না থাকে তাহলে আমার না কিনলেও চলে, কোনো সমস্যা হয় না। তো একটা হুইল পাউডার নিয়েছি, সাবান নিয়েছি, ডেটল সাবান নিয়েছি, এটা হচ্ছে অডোনিল নিয়েছি বাথরুমের জন্য। এইটার ফ্লেভারটা অনেক ভালো লাগে আমার কাছে, অ্যালোভেরা ফ্লেভার। তো দুইটা টিস্যু নিয়ে আসছি, এরপরে ডেটল সাবান নিয়ে আসছি, হুইল পাউডার, তারপরে ভিম সাবান। এই ডেটল সাবানগুলো বাইরে কত সেটা আমি জানি না, আসলে আমি যেখান থেকে নিই ওখানে অনেক বেশি সস্তা পাওয়া যায়। এই ডেটল সাবানগুলো একটা ছাপ্পান্ন টাকা করে নিছে, বাইরে হয়তো বা আর একটু বেশি দাম হতে পারে। আর এই বিস্কুটটা হচ্ছে টিফিন বিস্কুট, এটা নিয়েছি হচ্ছে শুধুমাত্র চুরানব্বই টাকা দিয়ে নিয়েছি। এখানে চব্বিশ পিস আছে। আমার বাচ্চাদেরকে টিফিন দিতে হয়, এগুলো ওদের অনেক ভালো লাগে, সেজন্য গত মাসে পাইনি, এই মাসে পাইছি, সেই জন্য একটা নিয়ে চলে আসছি। তো এদিকে যে ছোট ছোট ওদের জন্য কিছু টিফিন বিস্কুট নিয়েছি, যেহেতু ওরা দুইজন, দুইজনকে একই টিফিন দিতে হয়, সেই জন্য আমি দুইজনের জন্য সবগুলো বিস্কুট আমি দুইটা দুইটা করে, একই রকমের বিস্কুট আমি দুইটা দুইটা করে নিয়ে আসছি। আর এগুলো হচ্ছে আট টাকা করে নিচে, বাইরে কত সেটা আমি জানি না, হয়তোবা বাইরে আর একটু দাম হতে পারে। তো এগুলাও, এইটা হচ্ছে মেডিপ্লাস ডিএস পেপসোডেন্ট নিছি, পেস্ট ব্রাশ করার জন্য পেস্ট নিছি। তো এদিকে এগুলাও সব বিস্কুট ওদের জন্যই বেশি কিছু কেনা হয়েছে, ঘরের সব জিনিস আছে মোটামুটি, সেই জন্য আমি ওদের জন্যই শুধু নিছি, ঘরের অতিরিক্ত কোনো কিছু নিই নাই। যেহেতু সামনে রমজান, ওই জন্য আলাদা করে একটা বাজার করতে হবে, তখন যেটা লাগে, যেটা কম পড়ে মাসে, সেটা তখনই কিনে নিয়ে আসব। আর এদিকে হচ্ছে এই যে এই বিস্কুটগুলো কিন্তু আট টাকা করে নিছে, এগুলো আমি বাইরে দেখছি প্রায় অনেক টাকা।
তো এখান থেকে বাজার করলে কি হয়, অনেক টাকা সেভ হয়ে যায়। জিরা নিছি, জিরাটা আমার অবশ্য তেমন লাগে না, কারণ আমরা জিরাটা তেমন খাই না, শুধু মাংসের মধ্যে আমি জিরাটা খাই। এখানে বিরিয়ানি মশলা নিছি, তো বিরিয়ানি মশলা আগেরও ছিল। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য চকলেট নিছি, এটা অবশ্যই স্কুলে দিতে হবে, ওদের ক্লাসে ওকে ক্যাপ্টেন বানাইছে, সেই জন্য ওদের টিচারের জন্য আর স্টুডেন্টের জন্য সবার জন্য চকলেট নিতে হবে। তো সেই জন্য ভাবলাম যে এখানে যেহেতু সস্তা পাওয়া যায় সেই জন্য টিচারদের জন্য ওটা ভিতর এখান থেকে নিয়ে আসছি, আর স্টুডেন্টেরগুলো আমি বাইরে থেকে কিনে দিব। আর এখানে দারুচিনি নিছি, এই যে অনেক সস্তা পাওয়া যায়। আমি সব সময় ওখান থেকে বাজার করি, আমি খুচরা কোনো কিছু নেই না, আমি ওখান থেকে বাজার করে নিয়ে আসি একসাথে এক মাসের জন্য যা কিছু লাগে সব কিছু আমি ওখান থেকে নিয়ে আসি। তো ম্যাগি মশলা কিনলাম ওখানে, ওইটা হচ্ছে সুপার শপ, ওখানে সব কিছু পাওয়া যায়, মানে আপনার বেবি ফুড, আপনার অনেক কিছু, সব কিছু কসমেটিক্স আইটেম থেকে শুরু করে যা যা দরকার হয় কুকারিজ আইটেম পর্যন্ত সব কিছু ওখানে পাওয়া যায়। এই যে পাইনাপেল বিস্কুট, এগুলো মনে হয় বাইরে একটা দশ টাকা করে, আমি ওখান থেকে নিয়েছি একটা আট টাকা করে। তো এদিকে এই যে বিট লবণ নিয়েছি, মাঝে মধ্যে বিট লবণটা লাগে, আমার বিট লবণ ছিল না, শেষ হয়ে গেছে, সেই জন্য এটা নিয়েছি। আর এই যে লাচ্ছা সেমাই নিয়েছি, এটা আমার মেয়ের অনেক বেশি প্রিয়। এগুলা হচ্ছে একটা আটচল্লিশ টাকা করে নিয়েছি আমি, ভাজা লাচ্ছা সেমাই। তো বাইরে কত সেটা আমি জানি না, আসলে আমি লোকাল মার্কেট থেকে কোনো কিছু নিই না, নেওয়া হয় না। তো মেয়ে বলছে আম্মু চকলেট এগুলা দিয়ে হবে না, আরও অনেকগুলা চকলেট লাগবে। ওদের ওখানে তিরিশ জন টিচার আছে, তিরিশ জনের জন্য মিনিমাম এক একজনকে দুইটা দুইটা দিতে গেলেও ষাটটা চকলেট লাগবে। তো একটু কম পড়ে গেছে, সমস্যা নাই, আবার নিয়ে আসবো, আগামীকালকে গিয়ে নিয়ে আসবো, ওর আব্বুই নিয়ে আসবে। যেহেতু স্টুডেন্টের জন্য চকলেট এখনও কিনি নাই, ওই জন্য ওখান থেকে একেবারে সব নিয়ে আসবে। তো চকলেটগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে, একটু সাইজও বড় আছে, টিচারদেরকে দিলে ভালোই লাগবে, কারণ স্টুডেন্টের থেকে টিচারদেরকে তো একটু আলাদা দিতে হয়। তো আমি ভাবলাম যে সবাই মিলে একটা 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 করে খাই, যেহেতু আরও কিনতে হবে।
আমরা সবাই মিলে একটা একটা করে খাই। আর একটা কিনলে দেখা যাবে যে টিচারদেরকে দেওয়ার পরে আমার বাসায় কিছু থেকে যাবে, ওইগুলো আমার বাচ্চারা খেতে পারবে। তো নিজেও একটা খাচ্ছি, সবাই খাচ্ছে, বলতেছে তুমি একটা খাও, তো আমি একটা। আসলে ছেলেমেয়েরা মনে হয় এমনই হয়, ওরা কোনো কিছু খেতে বসলেই ওরা আব্বুকে আর আমাকে শেয়ার করার চেষ্টা করে। যে কোনো খাবার হোক না কেন, সে চকলেট হোক বা অন্যান্য জিনিস, আমাদেরকে ছেড়ে খায় না। তো আপনাদেরকে ছোট্ট একটা কথা মনে করে দিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তো এদিকে দেখেন আমি লোকাল মার্কেট থেকে এই যে ম্যাকারনি পাস্তা বলে এটাকে, আমি ম্যাকারনি বলি, তো পাস্তা নিয়ে আসছি। এখানে এক কেজি ছিল, ওখানে সব সময় পাওয়া যায় না। আপনি আপনাদেরকে আগেও বলেছিলাম ওখানে সব সময় সব কিছু পাওয়া যায় না, সেই জন্য ওখানে এবার ছিল না, সেই জন্য আমি বাইরে থেকেই কিনে নিয়ে আসছি। তো এগুলো লাগে যেহেতু বাচ্চাদেরকে টিফিন দিতে হয়, আবার আমার হাজব্যান্ডকে এগারোটার নাস্তা দিতে হয়, সেই জন্য আমার আনতে হয়। তো এদিকে নিয়ে আসছি, আবার ডিম নিয়ে আসছি, দুধ নিয়ে আসছি। এখন বর্তমানে দেখা যাচ্ছে ডিমের দাম অনেকটা কমেছে। তো আমি যদিও তিরিশটা একসাথে নিয়ে আসি, সেই জন্য আমার আরও একটু। আর হচ্ছে দুধ নিয়ে আসছি। ডিম ভেঙে গেছে, দুইটা ডিম ভেঙে গেছে মনে হচ্ছে। তো কিছুই করার নাই, একসাথে অনেক কিছু বাজার নিয়ে আসলে কিছু জিনিস নষ্ট হয়ে যায়। তো এই যে দুধগুলো আমার কাছ থেকে আমি খোলা দুধই নিয়ে আসছি, ছয়শো ষাট টাকা করে কেজি নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে দুধগুলা ফুল ক্রিম মিল্ক পাউডার, এখানে এগুলা খোলা পাওয়া যায়, সেজন্য এটা ভালো লাগে আমার, ওই জন্য আমি এগুলাই ব্যবহার করে থাকি। আর আপনাদের কার কেমন লাগে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আমি যে বাজার করেছি এগুলা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। তো বলতে বলতে আমার সব বাজার বের করা শেষ হয়ে গেছে। এই যে আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো আমি আট টাকা করে নিয়েছি, শুধু আট টাকা এক পিস। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।